রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা অনুবাদ: হে আমাদের প্রভু, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো, আমাদের প্রতি করুণা না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। বাংলা অনুবাদ: পরওয়ারদিগার, আমাদের থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি শ্রবণকারী। রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। বাংলা অনুবাদ: হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, কাজে আমাদের গুনাহ ক্ষমা করে দাও আর আমাদেরকে দোজখের আযাব থেকে রক্ষা করো। রাব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূলা ফাআকতুবনা মা'আস শাহিদিন।
বাংলা অনুবাদ। হে আমাদের পালনকর্তা, আমরা সেই বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করেছি যা তুমি নাজিল করেছ। আমরা রসুলের অনুগত হয়েছি, অতএব আমাদেরকে মান্যকারীদের তালিকাভুক্ত করে নাও। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আপনারা সবাই আমার ইসলামিক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, কিপটামি করবেন না, সাপোর্ট দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আর আপনারা সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সবাই লাইক কমেন্ট করবেন যেন আরও ভালো ভিডিও দিতে পারে, বুঝতে পারছেন?